বন্ধুরা দেখুন, এখন পাওয়ার টিলারটি হয়তো অন্য আরেকটি জমি চাষ করার জন্য নিয়ে যাওয়া হবে সেই জায়গায়। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ADHUNIK HALCHASH ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আর একটা নতুন ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার দিয়ে কিভাবে জমি চাষ করছে কৃষক। এটা মূলত চাষ করা হচ্ছে বীজতলা তৈরির জন্য। বীজতলা তৈরি করবে সেজন্য কৃষক এটা চাষ করছে। বন্ধুরা, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখে থাকেন, পাওয়ার টিলার চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন পাওয়ার টিলার, ট্রাক্টর এবং লাঙল গরু ব্যবহার করে কিভাবে চাষ করে কৃষক এবং বিভিন্ন কৃষি কৃষি প্রথম চাষ দেওয়া কমপ্লিট। এই যে আমাদের এই চাচার বীজতলা, এবার দ্বিতীয় চাষ চলছে।
কয়খান দেবো? তিনখান দাও। কখান করতিস চাষ? কয়খান করতিস চাষ? চারখান। তিনখান দাও, এর নিচে রাখা না। এমনি লাগে উঠা জায়গায় দেখবেন নিন।
যে কথা হচ্ছে তিন কান দেওয়া হবে চাষ, দ্বিতীয় চাষ শেষ, এবার তৃতীয় চাষ শুরু করবে। বন্ধুরা দেখুন, যে পাওয়ার টিলারটিতে চাষ করছে এটা হচ্ছে এসিআই কোম্পানির পাওয়ার টিলার। এটা চব্বিশ ফাল এবং বিশ ইঞ্জিন, বিশ ইঞ্জিনের চব্বিশ ফালের পাওয়ার টিলার, এটা দিয়ে চাষ করছে কৃষক।
এসিআইয়ের আঠাশ ফালে যে পাওয়ার টিলারটা আছে আমার কাছে সেটা সবথেকে বেশি ভালো লাগে, এবং আরও অন্যান্য কোম্পানির পাওয়ার টিলার আছে, সবগুলোই ভালো, যে যেমনভাবে ব্যবহার করতে পারবে, ব্যবহারের কাছে আসলে ভালো মন্দের বিষয়টা। আবার কি হলো, প্রতিটা জমি চার কান করে চাষ দেওয়া হচ্ছে, কিন্তু এটা অনেক নিচু জায়গা হয়, এটা তিনটা চাষ দেওয়া হবে। ধান উঠে যাওয়ার পরে পুরো মাঠটাই দেখুন কত খালি খালি লাগছে। আসলে সবুজ ফসল ছাড়া মাঠ খুবই শূন্যতা লাগে। প্রথম চাষটা একটু সময় লাগলেও দ্বিতীয় এবং তৃতীয় চাষটা অনেক দ্রুত হয়ে যায়, কেননা প্রথম চাষে মাটিটা ভেঙে নেওয়া হয়, তারপরে দ্বিতীয় এবং তৃতীয় চাষে জমিটা আরো সুন্দর হয়। তৃতীয় চাষটা শেষ, এখন ফালটা উঠায় নেওয়া হবে। দেখুন ফাল উঠাচ্ছে, না দুঃখিত, ফালটা উঠানো হলো না, ফালটা নামিয়ে নেওয়া হলো যেন আলুর খোলটা সুন্দরভাবে চাষ করতে পারে।